সকালবেলার সময় ছিল। বাজারের রাস্তার ধারে করিনা দেবী সবসময় যেমন করেন তেমনই ঝুড়ি নিয়ে মাছ বিক্রি করছিলেন। তার দুই মেয়ে পূজা আর নেহা দূর সীমান্তে দেশের সেবায় নিয়োজিত ছিল। দুই বোনই আর্মি অফিসার ছিল। তাদের একটু ধারণা ছিল না যে তাদের মা কী অবস্থায় জীবন কাটাচ্ছেন, আর আজ তার মায়ের সঙ্গে এমন কিছু ঘটতে চলেছে যা তাদের আত্মাকে কাঁপিয়ে দেবে। করিনা দেবী চুপচাপ মাছ বিক্রি করছিলেন। ঠিক তখনই এক ইন্সপেক্টর, যার নাম ছিল রাকেশ বর্মা, মোটরসাইকেলে করে এলো। সে বাইক রাস্তার ধারে থামিয়ে রাগান্বিত কণ্ঠে বলল, তোমার সাহস কেমন করে হলো রাস্তার ধারে মাছ বিক্রি করার? তোমার জন্য এখানে জ্যাম লেগে যেতে পারে, তাড়াতাড়ি এখান থেকে সরে যাও। এত বলেই সে হঠাৎ ঝুড়িতে জোরে লাথি মারল। মাছগুলো মাটিতে ছড়িয়ে পড়ল, চারপাশে মাছের গন্ধ ছড়িয়ে গেল, আর লোকজন থেমে গিয়ে তামাশা দেখতে লাগল। ইন্সপেক্টর আরও ক্ষেপে চিৎকার করে উঠল, এটা কি তোমার বাপের রাস্তা যেখানে খুশি বসে মাছ বিক্রি করবে? যদি বিক্রি করতে হয় তবে নিজের জায়গায় গিয়ে বিক্রি করো। করিনা দেবী চুপচাপ তার কথা শুনে যাচ্ছিলেন, অপমান সহ্য করছিলেন। তার চোখে জল এসে গিয়েছিল, কিন্তু তিনি কিছু না বলে মাটিতে পড়া মাছগুলো তুলে নিতে লাগলেন। ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা মানুষজন শুধু তামাশা দেখছিল, কেউ কোনো আওয়াজ তুলল না, কেউ সাহায্য করল না। ভিড়ের মধ্যে একজন ছেলে ছিল যে সোশ্যাল মিডিয়ায় অনেক পরিচিত ছিল। সে মোবাইল বের করে পুরো ঘটনাটা রেকর্ড করতে লাগল। ইন্সপেক্টর অবিরত তাকে বকাঝকা করছিল, অপমান করছিল, আর মানুষ শুধু হেসে দেখছিল। করিনা দেবী মনে মনে ভাবছিলেন, যদি আমার দুই মেয়েটা জানতে পারে, না জানি কি হবে। যেন তাদেরই খবর কখনো না পৌঁছয়, না হলে ঝড় বয়ে যাবে। চোখে জল নিয়ে মাছগুলো আবার ঝুড়িতে ভরে তিনি ধীরে ধীরে বাড়ির দিকে রওনা হলেন। ওদিকে যে ছেলে ভিডিও বানিয়েছিল সে বাড়ি গিয়ে সেটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করল। ক্যাপশনে লিখল, এই বৃদ্ধা মহিলার কোনো দোষ ছিল না, কিন্তু ইন্সপেক্টর তার মাছ ফেলে দিল আর রাস্তার মধ্যে অপমান করল। এটা কি ঠিক? ভিডিও দ্রুত ভাইরাল হয়ে গেল। মানুষ শেয়ার করতে লাগল, কমেন্ট করতে লাগল। প্রত্যেকেই ঘটনাকে ভুল বলছিল। কিছুক্ষণ পর সেই ভিডিও নেহার মোবাইলে পৌঁছে গেল। ভিডিও দেখেই তার রক্ত ফুটে উঠল। সে কল্পনাও করতে পারেনি যে তার মায়ের সঙ্গে এমন আচরণ করা হয়েছে, মানুষের সামনে অপমান, এমনকি চড় পর্যন্ত মারা হয়েছে। নেহা সঙ্গে সঙ্গে ভিডিওটা তার বড় বোন পূজাকে পাঠাল। পূজা ভিডিও দেখে রাগে লাল হয়ে গেল, চোখে জল এসে গেল। মনে মনে ভাবল, যদি বাবা বেঁচে থাকতেন আমাদের এই দিন দেখতে হতো না। আমরা এত কষ্ট করে এই জায়গায় পৌঁছেছি, তবু মাকে সুখ দিতে পারলাম না। কিন্তু আমি ওই ইন্সপেক্টরকে ছাড়ব না, প্রতিশোধ নিয়েই ছাড়ব। ভিডিও দেখার পর পূজা সঙ্গে সঙ্গে নেহাকে ফোন করল। কণ্ঠে রাগ স্পষ্ট ছিল। নেহা, তুমি এখানেই থাকো, আমি বাড়ি যাচ্ছি আর ওই ইন্সপেক্টরের কাছ থেকে প্রতিশোধ নিয়েই ছাড়ব। নেহা তৎক্ষণাৎ বলল, না দিদি, আমিও তোমার সঙ্গে যাব। মায়ের সঙ্গে যা হয়েছে তা আমি সহ্য করতে পারবো না, তাকে তার জায়গা দেখাতেই হবে। পূজা বুঝিয়ে বলল, তোমার এখানেই থাকা উচিত, আমি মাকে নিয়ে ফিরে আসব আর আমরা ওনাকে এখানে কোথাও কাছে রাখব। কিছুক্ষণ তর্ক চলল, কিন্তু শেষমেশ নেহা রাজি হল। ঠিক আছে দিদি, তুমি যাও, কিন্তু মাকে সঙ্গে নিয়ে অবশ্যই ফিরবে।
পূজা ফোন রেখে দিল, ইউনিফর্ম খুলে হলুদ রঙের সালোয়ার কামিজ পরে নিল। এখন সে একেবারে সাধারণ গ্রামের মেয়ে দেখাচ্ছিল। বাসে চড়ে কয়েক ঘন্টার মধ্যেই সে বাড়ি পৌঁছে গেল। বাড়ি পৌঁছে দরজায় কড়া নাড়ল। করিনা দেবী তখন রান্নাঘরে সবজি কাটছিলেন। দরজার শব্দ শুনে ডাকলেন, কে? আমি মা, পূজা, তোমার সঙ্গে দেখা করতে এসেছি। কণ্ঠ শুনেই করিনা দেবীর হাত থেমে গেল, চোখে জল এসে গেল। মনের মধ্যে ভয়ও ছিল, পূজা কি ঘটনাটা জেনে গেছে? তিনি জানতেন তার মেয়েরা কতটা সৎ আর জেদি, মায়ের জন্য কিছু করতেই পারে। তিনি তাড়াতাড়ি দরজা খুললেন। সামনে দাঁড়ানো মেয়েকে দেখে মা মেয়ে জড়িয়ে ধরলেন, যেন বছরের দূরত্ব এক মুহূর্তে মুছে গেল। করিনা দেবী জিজ্ঞেস করলেন, ম্যা নেহা কোথায়? ও আসেনি? পূজা উত্তর দিল, না মা, আমি ওকে আটকেছি, অনেক জিদ করছিল কিন্তু সঙ্গে আনিনি। আচ্ছা, আগে ভেতরে এসো। পূজার রান্নাঘরে গিয়ে সবজি দেখে বলল, মা তুমি বসো, আমি রান্না করে দিচ্ছি। কিছুক্ষণ পর রান্না হয়ে গেল। মা মেয়ে একসঙ্গে খেয়ে নিল। তারপর কথা শুরু হল। পূজা সরাসরি প্রশ্ন করল, মা, তোমার সঙ্গে যা হয়েছে তুমি আমাকে কেন বলনি? এটা খুব ভুল হয়েছে। আমি ওই ইন্সপেক্টরকে সাসপেন্ড করিয়ে ছাড়ব। সে আইনের বিরুদ্ধে কাজ করেছে আর আমি তাকে দেখাবো আইনের শক্তি কি। করিনা দেবী ভয়ে ভয়ে বললেন, বাবা ছেড়ে দে, পুলিশওয়ালা তো, কি হয়েছে? যদি এমন কিছু কথা বলে যেতে দাও।
পূজা কড়া স্বরে বলল, না মা, তুমি চুপ থাকো। আমি জানি আমাকে কি করতে হবে। সে যা করেছে তার শাস্তি ওকে পেতেই হবে। এত বলে পূজা লাল রঙের শাড়ি পরে নিল, সাধারণ গ্রামের মেয়ের মতো সাজল আর সোজা থানার দিকে রওনা হল। এটাই সেই থানা যেখানে ইন্সপেক্টর রাকেশ বার্মা পোস্টেড ছিল। থানায় পৌঁছে দেখল রাকেশ সেখানে নেই, শুধু দুই কনস্টেবল আর এসএইচও সন্দীপ সিং বসে আছে। পূজা সোজা সন্দীপ সিংয়ের কাছে গিয়ে বলল, আমাকে ইন্সপেক্টর রাকেশ বার্মার বিরুদ্ধে রিপোর্ট করতে হবে। তিনি আমার মার সঙ্গে রাস্তায় দুর্ব্যবহার করেছেন, মাছের ঝুড়ি কেলে দিয়েছেন, চড় মেরেছেন এবং মানুষের সামনে অপমান করেছেন। আমি চাই তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। সন্দীপ সিং অবাক হয়ে বলল, কি? ইন্সপেক্টর রাকেশ বার্মার বিরুদ্ধে রিপোর্ট? তুমি কে যে রিপোর্ট করবে? তুমি কি ওই বৃদ্ধার মেয়ে? তোমার কি মনে হয় আমি আমার ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট লিখব? তিনি কিছু ভুল করেননি। আর যদি চড় মেরেও থাকেন তাতে কি হয়েছে? সে রাস্তার মধ্যে মাছ বিক্রি করছিল, ভুল তো তারই ছিল। পূজার চোখে রাগ জ্বলে উঠল। দেখুন, আমাদের আইন শেখাবেন না। আমরা আইন পড়েছি আর ভালোভাবেই জানি তাতে কি লেখা আছে। আমি সেই আইনের সাহায্যে ওকে শাস্তি দেব। যদি আপনি রিপোর্ট না নেন তাহলে আপনার বিরুদ্ধেও ব্যবস্থা নেব। সন্দীপ সিং হতবাক হয়ে গেল। এই সাধারণ গ্রামের মেয়ে এত আত্মবিশ্বাসের সঙ্গে এবং নির্ভয় কথা বলছে, যেন কোনো বড় শক্তি তার পেছনে আছে। সে বলল, তুমি কে এবং তোমার এত সাহস যে আমাদের সাসপেন্ড করাবে? আমরা চাইলে এখনই তোমাকে ভেতরে ঢুকিয়ে দিতে পারি।
পূজা কিছু না বলে নিজের সরকারি আইডি কার্ড টেবিলে রাখল। আইডি দেখেই সন্দীপ সিংয়ের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। ভয় ভয় বলল, আপনি army officer? Sorry madam, বলুন কি করতে হবে? পূজা কড়া স্বরে বলল, এই থানার অবস্থা খারাপ, এখানে ন্যায় বিচার বলে কিছু নেই, সরি বলে কিছু হবে না। এখন আমি সরাসরি আপনার আর আপনার ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
এত বলতেই থানার দরজা খুলে গেল আর ইন্সপেক্টর রাকেশ বর্মা ঢুকল। মেয়েটিকে দেখে হালকা হাসি দিয়ে বলল, কি ব্যাপার, কি করতে এসেছ? সে সোজা পূজার সামনে এসে দাঁড়াল। পূজার মনে রাগের ঝড় ছিল। যদি আইনকে সম্মান না করত তাহলে সেখানেই তাকে চড় কষাত, কিন্তু সে আইনের রক্ষক, তাই শুধু বলল, মনে রেখো, আমি তোমাকে সাসপেন্ড করিয়েই ছাড়ব। তোমার আইন রক্ষার কোনো অধিকার নেই। আমার কথা তোমার জন্য খুবই ভারী হয়ে যাবে। এত বলে পূজা থানার বাইরে চলে গেল। ভেতরে দাঁড়িয়ে থাকা সিপাহী সন্দীপ সিং এবং নিজে ইন্সপেক্টর রাকেশও চিন্তায় পড়ে গেল, এই মেয়ে সত্যি কি ব্যবস্থা নেবে?
পূজা বাড়ি ফিরল, কিছুক্ষণ চিন্তা করল, তারপর মাথায় একটা পরিকল্পনা এলো। পরের দিন সকালে সে সরাসরি এএসপি অফিসে গেল। অফিসে এএসপি ম্যাডাম শ্রুতি হাসান বসেছিলেন। পূজা সময় নষ্ট না করে নিজের মোবাইল বের করল এবং তাকে ভাইরাল ভিডিওটা দেখাল। ম্যাডাম, আমি ইন্সপেক্টর রাকেশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা চাই। শ্রুতি হাসান গম্ভীর কণ্ঠে বললেন, ম্যাডাম পূজা, আমি জানি আপনি আর্মি অফিসার, কিন্তু আমাদের আইনে প্রমাণ আর সাক্ষী লাগে। আপনি যতক্ষণ না শক্ত প্রমাণ আর সাক্ষী আনছেন ততক্ষণ ব্যবস্থা নেওয়া সম্ভব নয়। পূজা রাজি হয়ে সেখান থেকে বেরিয়ে গেল। বাড়ি ফিরে সে সেই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খুঁজতে শুরু করল যেখান থেকে ভিডিওটা পোস্ট হয়েছিল। কয়েক ঘন্টার মধ্যেই সে সেই ছেলেটিকে খুঁজে পেল যে ভিডিও করেছিল। সে তার বাড়ি গিয়ে বলল, তুমি নিজের চোখে এই ভিডিও রেকর্ড করেছ, আমাকে এর অরিজিনাল ভার্সন দাও আর তোমাকে সাক্ষী হতে হবে। ছেলেটি প্রথমে ভয় পেল, তারপর রাজি হয়ে গেল এবং এডিট না করা ভিডিও দিয়ে দিল। পূজা তাকে সঙ্গে নিয়ে আবার এএসপি অফিসে গেল।
শ্রুতি হাসান প্রমাণ দেখলেন, তারপর সরাসরি ডিএম অখিলেশকে ফোন করলেন। ডিএম ভিডিও দেখে ক্ষিপ্ত হয়ে উঠলেন। এই ইন্সপেক্টর খুব ভুল করেছে এবং আইনের বিরুদ্ধে কাজ করেছে, একে শাস্তি পেতেই হবে। পরের দিন ডিএম জেলার সবচেয়ে বড় অফিসে প্রেস মিটিং ডাকলেন। সকালে ঠিক 11টা বাজে। জেলা সদর দপ্তরের বড় কনফারেন্স হলে ডিএম অখিলেশের প্রেস মিটিং শুরু হতে চলল।
হলের বাইরে মিডিয়ার গাড়িগুলো সারি দিয়ে দাঁড়ানো। সব বড় পত্রিকা, নিউজ চ্যানেলের সাংবাদিকরা ক্যামেরা নিয়ে ভেতরে ঢোকার প্রস্তুতিতে। হলের ভেতরে মঞ্চে চারটি চেয়ার রাখা ছিল। মাঝে ডিএম অখিলেশ, ডানদিকে এসপি শ্রুতি হাসান আর বামদিকে দুটি খালি চেয়ার, যেখানে এখনও কেউ বসেনি। সামনে সাংবাদিকদের দীর্ঘ সারি। ডিএম টেবিলে রাখা ঘণ্টা বাজিয়ে বললেন, সব সাংবাদিক বসে পড়ুন, মিটিং শুরু করা যাক। পুরো হল নিস্তব্ধ হয়ে গেল। ক্যামেরা চালু হয়ে গেল। ডিএম গম্ভীর কণ্ঠে বলা শুরু করলেন, গতকাল সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে এক ইন্সপেক্টর এক বৃদ্ধা মহিলার সঙ্গে রাস্তার মধ্যে দুর্ব্যবহার করেছেন, মাছের ঝুড়ি ফেলে দিয়েছেন, চড় মেরেছেন এবং প্রকাশ্যে অপমান করেছেন। এটি শুধু নৈতিকতার বিরুদ্ধেই নয়, আমাদের আইন ও পুলিশ আচরণ বিধিরও বিরুদ্ধে। সাংবাদিকদের ক্যামেরা একটানা ক্লিক করতে লাগল। ডিএম আরও বললেন, আমাদের কাছে ভুক্তভোগী পক্ষের কাছ থেকে শক্ত প্রমাণ এবং প্রত্যক্ষদর্শী সাক্ষী আছে। প্রমাণ হিসাবে আমাদের কাছে রয়েছে এডিট না করা ভিডিও ফুটেজ, যা ঘটনাস্থলে থাকা এক যুবক রেকর্ড করেছেন। সাক্ষীও এখানে উপস্থিত এবং বয়ান দিতে প্রস্তুত। এত বলতেই পূজা মঞ্চে উঠে এলো এবং মিডিয়ার দিকে মুখ করে বলল, আমি পূজা সিং, ইন্ডিয়ান আর্মির ক্যাপ্টেন, এবং এই ভুক্তভোগী মহিলা আমার মা করিনা দেবী। পুরো হল স্তব্ধ হয়ে গেল। সাংবাদিকরা একে অপরের দিকে তাকাতে লাগল, যেন এখন বিষয়টা আরও বড় হয়ে গেছে। পূজা না থেমে বলল, আমি আইন পড়েছি এবং আমি জানি যে যে কোনো মানুষকে রাস্তায় এইভাবে অপমান করা অপরাধ। সে সাধারণ মানুষ হোক বা পুলিশ অফিসার, আইন সবার জন্য সমান। সাংবাদিকরা প্রশ্ন ছুঁড়তে শুরু করল, ম্যাডাম, আপনি কি চান শুধু ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা হোক, না আরও কেউ জড়িত?
পূজা উত্তর দিল, এই ঘটনায় শুধু ইন্সপেক্টরই নয়, থানার এসআইও সন্দীপ সিংও সমান দোষী, যিনি অভিযোগ নিতে অস্বীকার করেছিলেন, ভুক্তভোগীকে নিয়ে মজা করেছিলেন এবং আইনের মজা উড়িয়েছিলেন। এসপি শ্রুতি হাসান মাইক হাতে নিয়ে বললেন, আমরা অভ্যন্তরীণ তদন্ত শুরু করেছি, কিন্তু যেহেতু বিষয়টি গুরুতর এবং ভুক্তভোগী পক্ষের কাছে পাকা প্রমাণ রয়েছে, আমি সুপারিশ করছি যেন দুই অফিসারকেই অবিলম্বে বরখাস্ত করা হয়, যাতে তদন্ত নিরপেক্ষভাবে চলতে পারে। ডিএম মাথা নেড়ে আদেশ পড়লেন, তাৎক্ষণিকভাবে ইন্সপেক্টর রাকেশ বর্মা এবং এসআইও সন্দীপ সিংকে নিলম্বিত করা হচ্ছে। এই আদেশের কপি পুলিশ সদর দপ্তর এবং রাজ্য গৃহ মন্ত্রণালয়ে পাঠানো হবে। সাংবাদিকদের মধ্যে ফিসফিসানি শুরু হয়ে গেল, এত দ্রুত ব্যবস্থা, এ তো এক দৃষ্টান্ত।
ডিএম মিটিং শেষ হতেই জেলা প্রশাসনের আইন কর্মকর্তা লিগ্যাল অ্যাডভাইসারকে ডাকলেন। আমাকে পুরো প্রক্রিয়াটি আইনি কাঠামোর মধ্যে করতে হবে। নোটিশ ড্রাফট করুন এবং সাসপেনশন লেটার প্রস্তুত করুন। লিগ্যাল অ্যাডভাইজার বললেন, স্যার, প্রথমে আমাদের চার্জশিট তৈরি করতে হবে, যেখানে আইপিসি ধারাগুলো এবং পুলিশ অ্যাক্ট অনুযায়ী করা ভুলগুলো লেখা থাকবে। তারপর বিভাগীয় তদন্ত কমিটি গঠন হবে। তবে নিলম্বনের আদেশ সঙ্গে সঙ্গে কার্যকর করা যাবে, যাতে অভিযুক্ত তদন্তে প্রভাব ফেলতে না পারে। সঙ্গে সঙ্গে নির্দেশ দিলেন এবং 2 ঘন্টার মধ্যে সাসপেনশন লেটার তৈরি হয়ে গেল। এদিকে গ্রামে খবরটা আগুনের মতো ছড়িয়ে পড়ল। বাজারে মানুষ একে অপরকে বলছিল, শুনেছ, করিনা দেবীর সঙ্গে যা হয়েছিল এখন তার ন্যায় হবে, তার মেয়ে আর্মি অফিসার ওই এটা করিয়েছে। করিনা দেবীর বাড়ির সামনে ভিড় জমে গেল। কেউ উৎসাহ দিতে এলো, কেউ শুধু দেখতে এলো। করিনা দেবী বারবার বলছিলেন, আমার প্রতিশোধ চাইনি, শুধু সম্মান চেয়েছিলাম। কিন্তু আমার মেয়েরা আগুন, যারা অন্যায় সহ্য করে না। যখন নিলম্বনের আদেশ থানায় পৌঁছল, সিপাহীদের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। এক সিপাহী আস্তে করে বলল, ভাই, মেয়েটা সত্যি করেও ফেলল, আমরা ভাবতেও পারিনি যে ডিএম পর্যন্ত বিষয়টা পৌঁছে যাবে। রাকেশ বর্মা এবং সন্দীপ সিংকে আদেশ শোনানো হল, আপনাদের তাৎক্ষণিকভাবে নিলম্বিত করা হচ্ছে। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আপনারা কোনো সরকারি পদ ব্যবহার করতে পারবেন না। রাকেশ বর্মা রাগে কাগজ মাটিতে ফেলে দিল, কিন্তু সন্দীপ সিংয়ের মুখে স্পষ্ট ভয় ছিল। আমি তো বলেছিলাম না ওর সঙ্গে ঝামেলা করো না। সন্ধে হতে হতে টিভি চ্যানেলগুলোতে হেডলাইন চলতে লাগল, ইন্সপেক্টর ও এসআইও সাসপেন্ড, আর্মি অফিসার মাকে দিলেন ন্যায়, ভাইরাল ভিডিও হলো অস্ত্র, পুলিশ অফিসারদের উপর গজাল নেমে এলো। পূজার মোবাইলে একের পর এক ফোন আসতে লাগল। কেউ অভিনন্দন জানাচ্ছে, কেউ মিডিয়া ইন্টারভিউ চাইছে। কিন্তু পূজা শুধু বলছিল, এটা শুধু আমার মায়ের ব্যাপার নয়, এটা তাদের জন্য যাদের সঙ্গে চুপচাপ অন্যায় হয়। এক সপ্তাহ পরে বিভাগীয় তদন্তে প্রমাণ এবং সাক্ষীদের ভিত্তিতে দুই অফিসারকেই দোষী সাব্যস্ত করা হল। রিপোর্টে লেখা হল, ইন্সপেক্টর রাকেশ বর্মা পদমর্যাদার অপব্যবহার করেছেন, শৃঙ্খলা ভঙ্গ করেছেন এবং জনগণের সঙ্গে অশোভন আচরণ করেছেন। এসএইচও সন্দীপ সিং অভিযোগ নিতে অস্বীকার করেছেন এবং দায়িত্বে অবহেলা করেছেন। রাজ্য পুলিশ সদর দপ্তর থেকে আদেশ এলো, দুই অফিসারকেই চাকরি থেকে বরখাস্ত করা হচ্ছে এবং তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হবে। যখন এই খবর করিনা দেবীর বাড়িতে পৌঁছাল, পূজা শুধু বলল, মা, এই জয় শুধু আমাদেরই নয়, প্রতিটি সেই মানুষেরও যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়। করিনা দেবী চোখের জলে হেসে মেয়েকে জড়িয়ে ধরলেন, তুমি শুধু আমারই নয়, এই গ্রামেরও মাথা উঁচু করে দিয়েছ।
করিনা দেবীর কথা শুনে পূজা হালকা হেসে বলল, মা, আমি শুধু নিজের জন্য না, সবার জন্যই লড়েছি, যাতে আগামীতে কেউ অন্যায়ের শিকার হলে সে জানে ন্যায় পাওয়ার পথ আছে।
গ্রামের মানুষ চুপচাপ দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিল। কেউ কেউ মোবাইল দিয়ে ছবি তুলছিল, কেউ আবার চোখে জল মুছছিল। হঠাৎ পাশে স্কুলের প্রধান শিক্ষক এগিয়ে এসে বললেন, পূজা বেটি, তোমার সাহস দেখে আমরা গর্বিত। তুমি চাইলে আগামী সপ্তাহে স্কুলে এসে ছেলে মেয়েদের সামনে বক্তৃতা দাও, তাদের শেখাও কিভাবে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হয়। পূজা সম্মতি দিল, নিশ্চয়ই আসব স্যার, কারণ পরিবর্তন তখনই আসবে যখন নতুন প্রজন্ম ভয় না পেয়ে সত্য বলবে। এদিকে শহরে মিডিয়ার কাভারেজ আরও বাড়ল। পত্রিকার শিরোনাম হল, আর্মি অফিসারের সাহস, অন্যায়ের বিরুদ্ধে জয়ের কাহিনী। টিভি রিপোর্টাররা গ্রামে গিয়ে পূজা ও করিনা দেবীর সাক্ষাৎকার নিল। সোশ্যাল মিডিয়ায় #JusticeForKarina trend করতে লাগল।
পুলিশ সদর দপ্তরের মুখপাত্র এক প্রেস ব্রিফিংয়ে বললেন, এই ধরনের আচরণ পুলিশের ভাবমূর্তির জন্য ক্ষতিকর। আমরা নিশ্চিত করব যাতে ভবিষ্যতে এরকম ঘটনা না ঘটে। 2 মাস পরে আদালতের রায়ে ইন্সপেক্টর রাকেশ বর্মা ও এসএইচও সন্দীপ সিং 6 মাসের কারাদণ্ডে দণ্ডিত হলেন এবং ক্ষতিপূরণ দিতে বাধ্য হলেন। রায়ের দিন কোর্ট থেকে বেরিয়ে পূজা সাংবাদিকদের বলল, আজ আমার মা ন্যায় পেয়েছেন। এটাই প্রমাণ করে যে যখন সত্য প্রমাণের সঙ্গে থাকে, তখন ক্ষমতাও মাথা নোয়ায়। করিনা দেবী মেয়ের হাত শক্ত করে ধরে বললেন, তুই শুধু আমার মেয়ে না, তুই এই গ্রামের আত্মসম্মান। গ্রামের লোকেরা ফুলের মালা পরিয়ে পূজাকে বাড়ি ফিরিয়ে আনল। সন্ধ্যায় উঠোনে বসে করিনা দেবী ধীরে বললেন, পূজা, এখন আমি শান্তিতে ঘুমোতে পারব। পূজা মায়ের কাঁধে হাত রেখে আকাশের দিকে তাকাল। চাঁদের আলোয় ভেসে যাচ্ছে গ্রাম, আর তার মনে ভাসছে শুধু একটাই কথা, ন্যায় পেতে হলে ভয় ছাড়তে হবে।